হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গৃহিণীর স্বপ্নের চ্যানেলে সবাইকে welcome. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আরও একটি নতুন ব্লগ আপনাদের কাছে প্রেফার করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজকে সকাল সকাল উঠে নাস্তা পানি খেয়ে মেয়েকে রেডি করিয়ে চলে আসলাম মেয়ের স্কুলে। ওদের স্কুলে টাইফয়েড টিকা প্রদান করা হয়েছে, তাই আমি আজকে আমার মেয়েকে নিয়ে চলে আসলাম। এসে দেখলাম ছোট্ট একটি বইয়ের স্টল বসেছে। এখানে বিভিন্ন থিমের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন লেখকের বিভিন্ন বই, বিভিন্ন উপন্যাস, ছোটদের বর্ণমালা, আরবি শিক্ষার বই রয়েছে। আমার মেয়ে বই পড়তে খুবই ভালোবাসে। এই পদ্মজা বইটি অনেকক্ষণ ধরে দেখতেছিল। এই বইটি 800 টাকা বলেছিল, কিন্তু আমি টাকা কম নেওয়ার কারণে বইটি কিনে দিতে পারি নাই। এটি মূলত একটি উপন্যাস, লেখিকা ইলমা বেহরোজ। যারা উপন্যাস প্রেমী তারা নিশ্চয় এই উপন্যাস সম্পর্কে অবগত। আমি গাছপ্রেমী মানুষ, গাছ দেখলেই থমকে যাই। গাছ আমাকে ভীষণভাবে টানে। যেহেতু ভাড়া ঘরে থাকি, চাইলেও গাছ বেশি করে রোপণ করতে পারি না। দুই একটা গাছ বারান্দার মধ্যে রোপণ করে থাকি। আমার বারান্দাতে রোদ না আসার কারণে কোনো গাছ রোপণ করলে বাঁচে না, মরে যায় সব গাছ। তাই গাছ দেখেও নিতে পারি নাই। তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্য গাছের একটু ছোটো ছোটো করে ভিডিও শ্যুট করেছিলাম। তো আপনারা দেখতে থাকুন, আমি পুরো নার্সারিটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এখানে একটি সুন্দর বাতাবি লেবুর গাছ, বাতাবি লেবু ধরে আছে, দেখতে খুবই ভালো লাগছিল। এখানে অনেক রকমের ফুলের গাছ, ফলের গাছ, এত যে সুন্দর লাগছিল। মানি প্ল্যান্টের মধ্যে অনেক রকম মানি প্ল্যান্টের গাছ, আমি সেরকম নামও জানি না। আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগছিল।
এইখানে সারি সারি সুন্দর করে টব রেখেছে। এই গাছগুলি ভীষণ সুন্দর। এখানে কাটিং করে করে টবের মধ্যে বসিয়েছে। এক একটা গাছের প্রাইস 200 থেকে 300 টাকার মধ্যে। তো যাদের গাছ দরকার আপনারা এখানে বহদ্দারহাট ফ্লাইওভারের নিচে এসে গাছ কিনতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফলের গাছ আছে, আপনারা দেখতে থাকুন। ডালিম গাছ, তারপরে হচ্ছে যে পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ। তো এখানে একটি সবাদা গাছে সবাদা হয়ে আছে। এটি হচ্ছে ডালিম গাছ, অনেকে আনার গাছও বলে। এই পাশে একটি বৃদ্ধ আঙ্কেলে গাছের মধ্যে পানি দিচ্ছিল, দেখতে পারছেন অনেক সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট। তো গাছের মধ্যে নার্সারিটা হচ্ছে একদম ফ্লাইওভারের নিচে। তো অনেক ধুলোবালু পড়ে গাছের মধ্যে একদম পাতাগুলি নষ্ট হয়ে গেছে। যখন আঙ্কেলটা পানি দিচ্ছিল গাছের মধ্যে, আবার গাছগুলি খুবই সুন্দর হয়ে গিয়েছিল। দেখতে পারছেন এই গাছগুলি অনেক সুন্দর। এই গাছগুলি কারা চিনেন, কি নামে ডাকে, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর লাগছিল গাছগুলি। এক একটা গাছের এক একটা প্রাইস। এই পাশে হচ্ছে সব সবজির গাছ। এখানে বেগুন গাছ, টমেটো গাছ, মরিচ গাছ, অনেক রকমের মরিচ গাছ। আর এগুলি হচ্ছে সব মাটির হাঁড়ি, দেখতে খুবই ভালো লাগছিল। পার পিস 80 টাকা করে। এখানে সব গাছের খাবার। এই যে এগুলি হচ্ছে যে সব প্লাস্টিকের টব। এই নার্সারিটা অনেক বড়। এখানে আপনারা মাটি, ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে যে ইউরিয়া সার, রাসায়নিক সার, সব রকমের সার এখানে কিনতে পাওয়া যায়। এই গাছগুলি দেখতে খুবই ভালো লাগছিল। এই গাছগুলি দেখতে খুবই ভালো লাগছিল। গাছের মধ্যে ধুলোবালু পড়ে একেবারে গাছগুলি নষ্ট হয়ে গিয়েছে। পানি দেওয়ার কারণে আবারও সুন্দর হয়ে গিয়েছিল গাছগুলি।
তো এখানে আমি একটি লাকি বাম্বুর গাছ কিনতে চাইছিলাম। এই লাকি বাম্বুর গাছগুলি 700 টাকা বলেছে, তো দাম বেশি বলার কারণে নিতে পারি নাই। খুবই ভালো লাগছিল গাছটি, কাটিং করে টবে বসিয়েছে। এখানে অনেক রকম পাতাবাহারি গাছ আছে। এই গাছটি কি নামে পরিচিত আমি জানি না। গাছের মধ্যে ফুল ধরে আছে, অনেক সুন্দর লাগছিল। এটা হচ্ছে সুপারি গাছ। এখানে সারি সারি ফলের গাছ একদিকে, ফুলের গাছ একদিকে। এই বাঁশ গাছগুলি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একটি মিষ্টি ফুল হয়ে আছে। এটা রঙ্গন ফুলের গাছ। আর এখানে বিভিন্ন ফুলের গাছ আছে। এটা গাঁদা ফুলের গাছ। আমি যেগুলি নাম জানি সেগুলি আপনাদেরকে বলে দিচ্ছি। এইখানে অনেক রকম পাতাবাহারি গাছ আছে, দেখতে পারছেন, খুবই ভালো লাগছিল। তো নার্সারি থেকে চলে আসলাম, এসে গোসল করে খাবার খেয়ে দুপুরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে বিকালে উঠে আবার কিছু ডিম সিদ্ধতে দিয়েছিলাম হিটারে। ইদানিং আমার হিটারটি ডিস্টার্ব দিচ্ছিল, অটোমেটিক বন্ধ হয়ে যায়, এখন অটোমেটিক বন্ধ হয় না, হতে থাকে। পানি সিদ্ধ যতক্ষণ পর্যন্ত আমি হিটার সুইচটি অফ করি না ততক্ষণ পর্যন্ত হতে থাকে। হিটারের তারগুলি এত পরিমাণ গরম হয়ে যায়, দেখলেও ভয় লাগে। আমি কি করতে যাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হঠাৎ করে জিলাপি খাওয়ার জন্য আমার ইচ্ছা করেছিল। ঘরের মধ্যে সব কিছু উপকরণ আছে বলে আমি এখন জিলাপি বানাতে শুরু করে দিয়েছি। তো জিলাপি বানানোর জন্য আপনারা দেখতে পেয়েছেন একটি বোতলে আমি ফুটো করে নিয়েছি। তো আমি যখন জিলাপি বানাই তখন একটি বোতল দিয়ে জিলাপি বানিয়ে থাকি। তো এদিকে আমি জিলাপির জন্য জিলাপির ডোগুলি করে নেব। তো 1 কাপ ময়দার মধ্যে আমি একটি ইনোর প্যাকেট দিয়ে দেব। পুরাটাই দেব না, অর্ধেক দিয়ে আর একটু রেখে দেব। আমি যখন জিলাপি বানাই তখন ইনো দিয়ে বানাই।
আমি যখন জিলাপি বানাই তখন 1 কাপ ময়দা দিয়ে বানিয়ে থাকি সব সময়। 1 কাপ ময়দার মধ্যে অনেকগুলি জিলাপি হয়। দোকানের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে আপনারা আমার মতো ঘরের মধ্যে যে কোনো নাস্তা তৈরি করতে পারেন। ঘরের মধ্যে ফ্রেশ তেল দিয়ে আপনারা আপনাদের পরিবারের জন্য আমার মতো নাস্তা বানাতে পারেন। একটি হ্যান্ড হুইচ দিয়ে আমি ভালোভাবে ময়দার ডোটি করে নেব। যারা নতুন গৃহিণী, সবেমাত্র সংসার পেতেছে, তারা চাইলে আমার মতো করে জিলেপি বানাতে পারেন। তো নতুন গৃহিণীদের জন্য একটু একটু হলেও উপকারে আসবে। আমার যখন কোনো জিনিস খেতে ইচ্ছে করে আমি সাথে সাথে বানিয়ে খেয়ে নিই। এখন আমি ডুটি করে নিয়েছি। তারপর শিরা তৈরি করব। শিরার জন্য 1 কাপ চিনি দিয়ে আমি হাফ কাপ পানি দেব। 1 কাপ ময়দার জন্য 2 কাপ চিনি, 1 কাপ পানি শিরা করতে হয়। আমি 1 কাপ চিনি দিয়ে হাফ কাপ পানি দিয়েছি, কারণ অনেক শিরা বেঁচে যায় যখন জিলাপিগুলি শিরার মধ্যে চুপিয়ে যখন নিয়ে ফেলি তখন অনেক শিরা বেঁচে যায়। তাই এই জন্য আমি অল্প চিনি দিয়ে শিরা করে নিয়েছি। আপনারা আমার মতো করবেন না, 2 কাপ চিনি 1 কাপ পানি দিয়ে শিরা তৈরি করে নেবেন। আর শিরার মধ্যে একটু ভিনেগারও দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যায় শিরাগুলি। আমার ঘরে সবাই জিলাপি খেতে পছন্দ করে, আমার বাচ্চারা, আমি তো আরও বেশি পছন্দ করি জিলাপি। তো এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দেব। তো তেল একটু হালকা গরম হয়ে আসলে আমি একে একে জিলাপিগুলির শেপ দিয়ে দেব। প্রথমে শেপ সুন্দর না আসলেও পরে অনেক সুন্দর শেপ এসেছে। ইনো ছাড়াও জিলাপি তৈরি করা যায়। একটু বেসন আর একটু ময়দা দিয়ে ডো করে তারপর হচ্ছে জিলাপি তৈরি করা যায়। ইনো ছাড়াও জিলাপি তৈরি করা যায় বেসন আর ময়দা দিয়ে। তো যখন বেসন আর ময়দা দিয়ে জিলাপি বানাবেন সাথে সাথে বানিয়ে নিতে হবে, না হয় জমাট বেঁধে যাবে। তো এখন আমি জিলাপিগুলি সব একে একে বানিয়ে নেব। তো প্রথমে শেপ সুন্দর না আসলেও এখন অনেক সুন্দর শেপ এসেছে। আমার জিলাপিগুলি অনেক সুস্বাদু হয়েছিল। আমার ছেলে মেয়েরা খেয়ে অনেক খুশি হয়েছে।
এই তো আমার জিলেপিগুলি শিরার মধ্যে ডুবিয়ে রেখেছি। শিরা একটু কম হয়েছে, আমি চিনি কম দেওয়ার কারণে শিরা একদম কম হয়েছে। আপনারা 2 কাপ চিনি 1 কাপ পানি দিয়ে শিরা তৈরি করবেন, তখন একদম পারফেক্ট হবে। এই তো সব জিলাপিগুলি বানানো শেষ হয়েছে, এক প্লেট হয়েছে জিলাপি। অনেক মজা হয়েছিল জিলাপিগুলি। তো এখন আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। অনেক রসালো হয়েছে। আজকের জিলাপিগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জিলাপি খাওয়ার পর এবার আমি রাতের রান্নাটি করে নেব। ওই যে মনে আছে আপনাদের, ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এখন আজকে আমি ডিমের কোরমা করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ডিমের কোরমা করতে এসে এখন আমি হালকা করে ডিমগুলি ভেজে নেব। তো ডিমগুলি ভেজে নেওয়ার পর আমি ডিমের কোরমাগুলি করে নেব। তো আজকে আমি ডিমের কোরমা করতে এসে দেখলাম ডিমের কোরমা করার জন্য উপকরণগুলি একদম শেষ হয়ে গিয়েছিল।
আর যা যা আছে এগুলি দিয়ে আমি ডিমের কোরমাটি করে নেব। এখন আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটি একটু বাদামি কালার করে নেব। তারপর হচ্ছে যে আমি একে একে যা যা উপকরণ দেওয়া হয় সবগুলি এখানে দিয়ে দেব। আজকে আমি পাউডার মিল্ক দিয়ে আমি ডিমের কোরমাটি করে নেব। দোকানে যেতে ইচ্ছা করছিল না, তাই যা যা আছে ঘরের মধ্যে সব কিছু দিয়ে আমি ডিমের কোরমাটি করে নেব। তা আপনারা দেখতে থাকুন। ডিমের কোরমা বানাতে গেলে অনেক রকম উপকরণ লাগে, তো আমার কাছে সেই উপকরণগুলি শেষ হয়ে গিয়েছিল। তো এখন আমি যেগুলি রেখেছিলাম পাউডার মিল্ক, এগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি কাঁচামরিচ ফালি দিয়ে দেব। আর একটু মাখো মাখো হয়ে আসলে আমি ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমার ডিমের কোরমাটি হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব ঘি দিয়ে। তো ডিমের কোরমাগুলি অনেক সুস্বাদু হয়েছিল। এখন আমি চুলা থেকে নামিয়ে এখন একটি বাটিতে সার্ভ করে নেব। দেখতে পারছেন অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। তো এখন আমি খাবারটি টেবিলের মধ্যে দিয়ে দেব। আমরা মা মেয়ে দুইজনেই খেয়ে নেব, যেহেতু আপনাদের ভাইয়া নেই, আমার বড় ছেলে নেই, আমরা মা মেয়ে এখন খাবারটি খেয়ে নেব। আমরা মা মেয়ে দুইজনের জন্য অল্প খাবার থাকলেই হয়ে যায়। যখন পরিবারের সবাই একসাথে হয় তখন সবাই অনেক বেশি করে খাবার খেয়ে থাকি, খেতেও ভালো লাগে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, অনেকে আছে লাইক দিতে ভুলে যান, তাই মনে করিয়ে দিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।